এবারে বাণিজ্য মেলায় এত সুন্দর সুন্দর কালেকশন আসছে আপুরা। যারা যারা বাণিজ্য মেলায় যাওয়ার জন্য ওয়েট করছেন তারা দৌড় দিয়ে চলে যান, কারণ এবারে কালেকশনগুলো অনেক বেশি জোশ, অনেক বেশি সুন্দর। এই ভিডিওতে সেটাই থাকছে আপনাদের জন্য। আজকে বাণিজ্য মেলায় কি কি সেটাই আপনাদের কাছকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই যে বাণিজ্য মেলায় চলে গিয়েছিলাম, একটু ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথেও শেয়ার করব। এই যে প্রথমেই ঢুকে পড়লাম একটা ব্যাগের স্টলে, দিল্লির এই যে একদম অরিজিনাল ব্যাগস, তারপর হচ্ছে টেবিল রানার, অনেকগুলা অনেক কালেকশন ছিল তাদের এই স্টলটাতে। আমার তো ভীষণ ভালো লেগেছে তাদের ব্যাগের হ্যান্ড পার্সের কালেকশনগুলা। আমি শুধু ধরে ধরে দেখতেছিলাম, ভীষণ সুন্দর ছিল। আপনারা গিয়ে দেখে শুনে বুঝে নেবেন, অনেক সুন্দর কালেকশনগুলা। তারপরে চলে গিয়েছিলাম একটা জুতার স্টলে। এটা হচ্ছে ইন্ডিয়ান জুতার কালেকশন, শুজ কালেকশন। শুজ কালেকশনগুলোও অনেক সুন্দর। আপনারা ঈদের জন্য যারা কিনে নিতে চাচ্ছেন অবশ্যই শুরুর দিকে যাবেন, লাস্টের দিকে গেলে অনেক সময় তাদের কালেকশন শেষ হয়ে যায়। এবার তাদের অনেক সুন্দর কালেকশন, জুতা, ব্যাগ, সব কালেকশনই আমার অনেক ভালো লেগেছে। আমরা জুতা দেখতেছিলাম শুজ নেওয়ার জন্য, এই তো। তারপর হচ্ছে আমরা কয়েকটা স্টল ঘুরে ঘুরে দেখে তারপরে নিয়েছি। এই যে ছেলেদের ব্লেজার কালেকশন, তারপর কোটি, অনেক সুন্দর সুন্দর ব্লেজার কোটির স্টলই ছিল 4-5টার মতো। তারা অনেক দামি বলে, আপনারা বুঝে শুনে দামাদামি করে কিনে নিতে পারবেন। তারপরেও চলে আসছি হচ্ছে দিল্লির অ্যালুমিনিয়াম কোকারিজের স্টোরে। এটার কালেকশনগুলোর কথা আমি আর কি বলবো, এত সুন্দর, মানে টিফিন ক্যারিয়ারগুলা, তারপর হচ্ছে এই যে গ্লাসগুলা, মানে এত জোশ। আর আমি এই যে এই ট্রেগুলো আমার এত ভালো লাগতেছিল, আমি জাস্ট ধরে ধরে দেখতেছিলাম, এত ইউনিক, মানে কি বলবো। তারপর হচ্ছে অন্য স্টলে গেলাম, ওইখানে এত সুন্দর সুন্দর ফ্রাই প্যান। আমার মনে হয় কি বিয়ের আগে সবসময় আমার কাছে হচ্ছে মানে কসমেটিক্স আমাকে খুব টানতো, জুতা জামা এগুলার প্রতি আমার বেশি কাজ করতো। কিন্তু এখন আমার মনে হয় যে ক্রোকারিজ আইটেম দেখলে আমার ঘর মানে ঘরের যে জিনিসপত্রগুলো এগুলো আমার বেশি টানে। আপনাদেরও কি এমন হয় আপুরা, বিবাহিত আপুরা? এই যে এই মগগুলা, কফি মগ, চায়ের কাপ, এগুলো 120, 30, 40, 50 এইভাবে চাইতেছিল। আপনারা দামাদামি করে নিলে অনেক কম দামে অনেক ভালো জিনিস নিতে পারবেন।
এই যেটা হচ্ছে বাংলাদেশি স্টল, এখানে 50 টাকা থেকে পার পিস যেটাই নেন না কেন স্টার্ট। তারপরে এই যে ক্লিপস সব কিছু। তারপরে এটা হচ্ছে গোল্ড প্লেটের, তারপর ডায়মন্ড কাটের জুয়েলারিস। আর এটা হচ্ছে ফেমাস যে ভেজিটেবল কাটার যে মেশিনগুলো থাকে ওইগুলা তারা দেখাচ্ছিল। এই যে এটা হচ্ছে igloo ice cream area, ice cream খাওয়ার জন্য বেস্ট। এত মজা ছিল আইসক্রিম, আমরা টেস্ট করেছিলাম। তারপরে এই স্টলটাতে তো ঢুকতেই পারিনি যেহেতু অনেক বেশি ভিড় ছিল, তো সামনে থেকে একটু ঘুরে চলে আসলাম। আর এটার মধ্যে ঢুকেছি, এখানে শুধু হচ্ছে আপনার ড্রেসিং টেবিল, কর্নার, শোকেস, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল। আপনারা এই যে এটার মধ্যে ছিল, এই স্টলটাতে ছিল সব বেডশিট, তারপর হচ্ছে কমফোর্টার, বালিশের কুশন কাভার, এগুলার জন্য এটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে তারা। আর এটা হচ্ছে ফ্লোর ম্যাট। তো সবই ঘুরে ঘুরে আমি দেখতেছিলাম। আর এখানে হচ্ছে খেজুর, তারপর বাদাম, এটার স্টল ছিল এটা। দেন চলে গিয়েছিলাম আচারের স্টলে। মেয়েদের দুর্বলতা, 99% মেয়েদের দুর্বলতা আচার। তো টেস্ট করেছিলাম আচার, অনেক মজা ছিল আচারগুলোও, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে এই তো আমরা খাচ্ছিলাম, আবার ঘোরাঘুরি। এই যে তাদের ওয়াচের কালেকশন, তারপর হচ্ছে গোল্ড প্লেট, অনেক সুন্দর কালেকশন এসেছে এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই যে ব্র্যান্ডের ব্যাগগুলোও অনেক সুন্দর ছিল, আমরাও টুকিটাকি অনেক কেনাকাটা করেছি, সেটা দেখালাম না ভিডিওতে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তাদের কালেকশনগুলো এবার অনেক জোশ ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। Thanks for watching.